হেই, 30 দিন পরে একটা ভিডিও আপলোড দিলাম তোমাদের জন্য। তোমরা সবাই ভুলে গেছো আমাকে, তাতে কোনো দুঃখ নাই। আবার নতুন করে সাপোর্ট করবা, এটাই আমি চাই। হেই, এটাই আমি চাই। সো অত প্যাক প্যাক না করে চলো ভিডিও যাই। এখান থেকে VPN of করে নিলাম, কারণ আমার নেট খারাপ, দেখতে পারতেছো সবাই। সো আচাক্কা চলে আসলাম জায়গায়, দেখি ওইটি আসে পারি নাই বন্ধু হে। সো এইখান থেকে উড়া দুরা মুভমেন্ট নিয়ে ডিজাটিকা ফায়ার দিতে দিতে আগিয়ে গেলাম, ওকে খুঁজে পেলাম না, ওই কোথায় অন বি অন স্টার দিয়ে দিলাম নলাসন। সো এখানে অনটেপ মারার চেষ্টা লাগলো না, আর কপাল অনেক ভালো। সো অনটেপ লাগলো না, আবার চেষ্টা করে চড়ে ব্যর্থ হলাম এবং আমার মুভমেন্ট দেখো তোমরা সবাই। একটা অনটেপ ভাই 217 একটা ফেলাক ইমোট গেড়ে দিলাম।
Headshot.
সো ইয়াসিন বেরান ও একটা লাইক দিয়া দিল আমাকে, কারণ জানে আমি আকাশ এমনকে হারিয়ে দিয়েছি তোরে। ওই তোমরা যদি দ্বিতীয় পার্ট দেখতে চাও তাহলে আমাকে সাপোর্ট করো সবাই রে। এই পার্টে কি হয়েছে বেশি টুক দেখাবো না তোমাকে, শুধু এই দুই রাউন্ডে। এই ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবা।
Headshot.
তোমরা তো এই আবার একটা অন টেপ মেরে দিলাম রে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই ছিল ভিডিও। এই দ্বিতীয় পার্ট দেখতে চাইলে শুধু শুধু কমেন্ট করেন তাকে তার ম্যান। Bye bye, take love.